আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। এই বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় সম্পর্কে যদি তোমরা অ্যাকুরেট এবং পরিষ্কার ধারণা পেতে চাও, তাহলে অবশ্যই তোমাদের অনুশীলনীর অঙ্ক করার পূর্বে কয়েকটা বেসিক ক্লাস খুবই জরুরি। কারণ এই ক্লাসগুলো যদি তোমরা শিখতে পারো তাহলে আমার বিশ্বাস এই চ্যাপ্টার কোনো ধরনের প্রবলেম থাকবে না। তাই তোমাদের প্রথম পর্বে আজকে এই চ্যাপ্টারে কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো লক্ষ্য করো যে রোড ম্যাপ পরিকল্পনা, অর্থাৎ প্রথম অধ্যায় পড়তে গেলে তোমাদের কি কি করতে হবে। আজকের পর্ব নম্বর ১, যে শ্রেণী নবম দশম বিষয় গণিত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো মূল শব্দাবলী, অর্থাৎ এই মূল শব্দাবলী লেখার উদ্দেশ্য হচ্ছে এই জিনিসগুলোই কিন্তু তোমাদের প্রথম অধ্যায়ে আগে ক্লিয়ারভাবে শিখতে হবে। এগুলো যদি তুমি ক্লিয়ারভাবে শিখতে না পারো তোমরা, তাহলে কিন্তু এই চ্যাপ্টার প্রবলেম তোমাদের থেকেই যাবে। সো আসো কি কি বিষয় একবার না জানলেই নয় এবং যেগুলো জানা প্রয়োজন সেগুলো আলোচনা করবো। দেখো, প্রথমত তোমাদের এই চ্যাপ্টার থেকে শিখতে হবে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বিষয়টা কি। আমি কিন্তু প্রত্যেকটা যে ওয়ার্ডগুলো লিখেছি আলাদা আলাদা ক্লাসের মাধ্যমে এগুলো ডিটেলস আলোচনা করব। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বিষয়টা কি। ২ নাম্বারটা এই ক্লাস থেকে শিখতে হবে পূর্ণ সংখ্যা বা ইন্টেজার বিষয়টা কি। এরপরে তোমাদের শিখতে হবে ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বার, রাইট? ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বার সম্পর্কে তোমাদের জানতে হবে। এরপরে জানতে হবে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। এরপরে অধ্যায় থেকে আরো তোমাদের জানতে হবে অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার। এরপরে তোমাদেরকে আরো ক্লিয়ার ভাবে জানতে হবে বাস্তব সংখ্যা, রিয়াল নাম্বার, যে অধ্যায়ের নামটাই কিন্তু বাস্তব সংখ্যা। এরপরে তোমাদের জানতে হবে মৌলিক সংখ্যা বিষয়টা কি, প্রাইম নাম্বার বিষয়টা কি, এটা শিখতে হবে তোমাদের। যৌগিক সংখ্যা বিষয়টা কি, আলাদা একটা ক্লাসের মাধ্যমে কম্পাউন্ড নাম্বার সম্পর্কে শিখতে হবে। ধনাত্মক সংখ্যা বিষয়টি কি, এইটা এই ক্লাসের মাধ্যমে কিন্তু তোমাদেরকে শিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই অধ্যায় থেকে আরো কি কি জানতে হবে, যে ধনাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার। এরপরে তোমাদেরকে জানতে হবে ঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার কি, ঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার। এরপরে তোমাদেরকে শিখতে হবে দশমিক ভগ্নাংশ সংখ্যা, ডেসিমাল ফ্র্যাকশনাল নাম্বার কি, ডেসিমাল ফ্র্যাকশনাল নাম্বার, দশমিক ভগ্নাংশ সংখ্যা, সহ মৌলিক সংখ্যা, তাহলে কো প্রাইম নাম্বার, that is সহমৌলিক সংখ্যা। এরপরে তোমাদেরকে বাস্তব সংখ্যা সম্পর্কে জ্ঞান অর্জন করতে গেলে আরও শিখতে হবে প্রকৃত ভগ্নাংশ, প্রপার ফ্র্যাকশন। এরপরে জানতে হবে অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন। এরপরে লব সম্পর্কে তোমাদের জানতে হবে নিউমিনেটর, হর সম্পর্কে জানতে হবে ডিনোমিনেটর এবং পৌনঃপুনিক সম্পর্কে জানতে হবে রিকারেন্ট সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা অর্জন করতে হবে। তাহলে এই ছোট্ট ক্লাসের মাধ্যমে জাস্ট তোমাদের মূল কিছু শব্দগুলোর নাম লিখে দিলাম, যে এই বিষয়গুলো একটা একটা করে স্পষ্ট করে যদি তোমরা শিখতে পারো এবং তাহলেই কিন্তু এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের সঠিক এবং পূর্ণাঙ্গ ধারণা অর্জন হবে। এর জন্য অবশ্যই এই যে বিষয়গুলো লিখে দিলাম তোমরা খাতায় নোট করে রাখবে এবং পর্যায়ক্রমে পর্ব 1, 2, 3, 4 এইভাবে যতগুলো পর্ব লাগে লাগুক এই চ্যাপ্টারটা একদম তোমাদের কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলের ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।